বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় গণিত নিয়ে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরীক্ষার মধ্যে যে যে অঙ্কগুলো আসতে পারে সে নিয়ে আমরা আজকে আলোচনা করবো, কিভাবে আমাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সর্বপ্রথম এক নম্বরে একটি প্রশ্ন লিখলাম, সেটা হচ্ছে রায়হান বাস করা একটি কাগজগুলো দেখেন, এতে মোট ঘর সংখ্যা আছে 128টি। কাগজটি প্রতিবারের সমান কতটি ঘর তৈরি হয়েছিল বা কয়টি বাস দেওয়া হয়েছিল তা কি নির্ণয় করা সম্ভব? তোমার মতামত সপক্ষে যুক্তি দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আমাদের বইয়ের মধ্যে বাস সংখ্যা এবং কাগজের বাস সংখ্যা হিসেবে অনেকগুলো অঙ্ক করেছি, একক কাজ করেছি, জোড়ায় কাজ করেছিলাম। তো আমরা এখন আমাদের 128টি গড় সংখ্যা কয়বার বাস করা হয়েছে সেই সম্পর্কে আমরা কি অ্যান্সার দিতে পারবো, সেটাই আমরা এখন আলোচনা করব। সমাধান হচ্ছে হ্যাঁ, কাগজটি প্রতিবার সমান সংখ্যক ঘর তৈরি হয়েছিল এবং কয়টি বাস দেওয়া হয়েছে তা নির্ণয় করা সম্ভব। যুক্তি: প্রথম বাজে কাগজটি দুটি সমান অংশ ভাগ হয়ে যায়, দ্বিতীয় বাজে প্রতিটি অংশ আবার দুটি সমান অংশ ভাগ হয়ে যায়। এইভাবে বাজ করা থাকলে প্রতিটি বাজের পর কাগজের গড় সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। তো 128-এর 2-এর সাতম ঘাত মানে সাততম ঘাত, এখানে 2-এর সাততম ঘাত যদি হয় তাহলে 128কে 7 বার যদি ভাঁজ করা হয় তাহলে আমরা 128টা কাগজ গড় তৈরি করতে পারবো। কেননা হচ্ছে যে এখানে যদি আমরা 128কে যেহেতু দুইবার করে ভাঁজ করা যায়, একটি কাগজকে যদি আমরা একবার ভাঙি তাহলে একবার যদি ভাঙি তাহলে এখানে কয়টা হয়, একটা দুইটা। এভাবে আমরা আরেকবার ভাঙলে কয়টা হবে, একটা দুইটা তিনটা চারটা, দ্বিগুণ করে হয়। যদি আরেকবার ভাঙা হয় তাহলে কয়টা হয়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এইভাবে দ্বিগুণ হতে থাকবে। তাহলে আমরা 2 দ্বারা 128কে ভাগ দিই, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 2 দুগুণে 6, 3 দুগুণে 6, 16 দুগুণে 32, 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 2 দুগুণে 4। তাহলে কয়বার গড় সংখ্যা তৈরি হবে, 1 2 3 4 5 6 7 বার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার এর মানে হলো কাগজটি 7 বার ভাঁজ করা হয়েছিল, প্রতিবার বাজে দুই দুইটি ঘর তৈরি হয়েছিল, সুতরাং মোট 14টি ঘর তৈরি হয়েছিল। তো কাগজটি 7 বার ভাঁজ করা হয়েছিল, প্রতিবার বাজে দুইটি ঘর তৈরি হয়েছিল, মোট 14টি ঘর তৈরি হয়েছিল। এভাবে আমরা এক নম্বর অ্যান্সারগুলো দিতে পারি। এবার 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করে এর গুণনীয়কগুলো নির্ণয় করে সমাধান করা। তো একটি সংখ্যার গুণনীয়ক হলো সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায় ভাগফল পূর্ণ সংখ্যা হয়। 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা 128কে ভাগ করে যাওয়া ভাগফল পূর্ণ সংখ্যা হয় না, সুতরাং 128-এর কোনো গুণনীয়ক নেই। তাহলে 128-এর কোনো গুণনীয়ক নেই। 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করে এর গুণনীয়কগুলো নির্ণয় করা। তার পরবর্তীতে হচ্ছে যে 3 নাম্বার।